বন্ধুরা, আপনাদের সামনে একটি ট্যাবলেট নিয়ে আসলাম আজকে, ইমিস্টেট এইট মিলিগ্রাম। এটি একটি বমি প্রতিরোধ, বমি প্রতিষেধক আর কি, বমির জন্য কার্যকর, উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি বমি ট্যাবলেট। এটা ক্যান্সার কেমোথেরাপির সময় বমি বমি ভাব হলে এটি প্রয়োগ করতে হয়, অস্ত্রোপচারের পরে বমি বমি ভাব হলে এটি প্রয়োগ করতে হয় এবং রেডিওথেরাপির ক্ষেত্রে এটি প্রয়োগ করা হয় বমি প্রতিরোধের ক্ষেত্রে। এটা সোজা কথা বমির জন্য এক অসাধারণ ওষুধ। Bangladesh health care pharmaceutical limited এটি বাজারজাত করেছে। ওষুধটি খুবই ভালো, ইমিস্টেট। এটা ওষুধটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের। এটির প্রতিটি ট্যাবলেটের মূল্য বারো টাকা। আপনারা ট্যাবলেটটি দেখছেন, এটা খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি বমির ট্যাবলেট। এটি আপনারা নিকটস্থ ফার্মেসি থেকে এটি সংগ্রহ করতে পারবেন। তবে যে কোনো ওষুধই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উত্তম। তবে আপনাদের গর্ভ অবস্থায় এটি খেতে পারবেন, গর্ভাবস্থায় বমি বমি ভাব হলেও এটি খেতে পারবেন। এটা সোজা কথা একদম খুব ভালো মানের, পার্শ্ব প্রতিক্রিয়া তেমন একটা নাই, মোটামুটি সহনীয় একটা সুসহনীয় একটি বমির ট্যাবলেট ইমিস্টেট। খুবই নামকরা একটা ওষুধ বর্তমানে। আপনারা যারা বমির সমস্যায় ভুগছেন, এটার ডোজ যদি বমির সমস্যা থাকে তাহলে খাবারের পূর্বে সকালে, দুপুরে, রাতে একটি করে ট্যাবলেট বমির জন্য সেবন করবেন, তাহলে আপনারা ভালো ফলাফল পাবেন। এটি প্রাপ্তবয়স্কদের জন্য প্রযোজ্য, আর বাচ্চাদের জন্য এটি ইমিস্টেট সাসপেনশন বা সিরাপ আছে, সেটা আপনারা খেতে পারবেন। বন্ধুরা, এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।